Hello friends, welcome back to my channel. আমি চুমকি, চুমকি মাহাতা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা রইল। আজ তোমাদের প্রিয় লাড্ডু গোপালের জন্মদিনে দুপুরে কি কি খাবার রান্না করেছিলাম সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
দু হাতে করে খেও না, এক হাতে করে খাও।
লঙ্কা কই?
লঙ্কা নাই।
এত লঙ্কা দিয়েছিস কেন? সমানে বাচ্চা।
হ্যাঁ,
আমি ওর বেগনিটাতে দিই নাই তো, আমি তোমাদের বেগনিগুলো দিয়েছি।
তাহলে উল্টো পাল্টা হয়ে গেছে বেগনিগুলো।
না, তোকে বড় বেগনিটা দিয়েছি, ওইটাতে লঙ্কা নাই।
এদিকটা তো লঙ্কা কেন?
ওইটা আছে, ঠামিরা সন্ধ্যাবেলায় খাবে না? তুই তো মামার বাড়ি চলে যাবি, তাহলে ওরা খাবে না?
হুম।
আলু ভাতে দিই নাই মা, দেবো একটু আলু ভাতে?
কি না, আলু ভাত আর লাগবে না,
ঝোলটা ঢালো।
আর ঝোল দেবে না, সব সপানি হয়ে যাবে, খেতে খাওয়াতে পারা যাবে না।
মামা কি দাও তোমাকে?
ও শুধু ভাজাভুজিগুলো আগে তুলে খেয়ে নাও, তারপর মাখাবো।
না না, আমি ভাজা পুরি লাস্টে খাবো।
না, লাস্টে খেলে হবে না, আগে ফার্স্টে ভাজাভুজি খেতে হয়, নাহলে ঝোলে সব মাখিয়ে দেবো ভাতেতে।
মাখিয়ে দেবে?
ঝোলে মাখিয়ে দেবো তো।
না না, ইয়ে করে ও এগু ভাতটা খাক দি খাবে, এগু ভাজাটা দিই না নেতাতে বালতিতে, আর এইদিকে ছুটে বেড়াচ্ছে চারিদিকে।
ভাতটা খায় কেন?
কে কেন ঘর মুছে দিয়েছি তো সব ওপর নিচে।
তুই আবার কে এদিকে রান্না? না না, বালতি নেতাটা ওই কাচতে ভুলে গেছে, সেইটাই বলছি তো বাবা।
আর ওই
আর দিও না, দিও না।
কই কাচতে ভুলে গেছি, কেচে দিয়েছি সব।
কখন কাচলি? আমি তখন দেখলাম যে পড়ে রয়েছে ছোটো বালতিটা।
কখন জ্যাঠামণি যখন ছিল তখনই আমি সব কেচে মিলে দিয়ে চলে এসেছি,
অখাদ্য কুখাদ্য খাওয়া।
সব শুকিয়ে শুকিয়ে গেল।
তারপর কাঁচা গোনা নিয়ে গেলি, তারপরে ছেলেটা পেচ্ছাপ করেছে, সে এক চারিদিকে ভিজে গেছে। ওই জন্যই জানিস তো, সব জিনিসই যত সকাল সকাল সেরে নিতে পারি না তত ভালো। আর ওইটাই বললে
আজকে তোষকটা ভিজেছে নাকি দেখলাম না তো,
পারে তোর রাগ হয়ে যায়, কোনো খারাপ কিছু বলি না।
তোষকটা আবার ভিজে গেছে নাকি কে জানে। তাও এখন রোদের জোরটা ভালো রয়েছে বলে তাই
রসটা আমাকে দিয়ে দাও।
কিসের রস এইটা?
রস
হুম,
সব সময় খালি
এবার মুখটা ধুয়ে দিই, হাতটা ধুই।
ভাজাভুজিগুলো খেয়ে নে দেখি একবার।
না।
না।
পাঁপড়টা বা কি সুন্দর পাঁপড় রে, লাভের পাঁপড় তো।
সো মাছ, এটা তো আমি অনেক মজা করে খাবো।
মুখের ভেতরে ভাতটা বড় দিয়ে খাও।
এই তো সব ভাত।
ওই দেখ বাটিতে, কাঁসার বাটিতে।
এটা না না।
হুম, একটুখানি খা না, ভালো তো প্রোটিন ঝোল।
হুম, দিয়ে দে। শেষ।
কি খাচ্ছিস এটা?
হুম, বেগুন।
কি বেগনি?
হুম,
ওটা কি?
বেগুন।
ও,
এই!
পাঁপড় ভাজাটা ঠামিকে দিয়ে দে, খেতে হবে না।
বেশি ঝাল হয়ে গেছে
কোনটা গো?
এগুলো।
এটা কি খাচ্ছিস?
ফুলকপি।
আর সবচেয়ে শক্তিশালী বিট।
বিট, বিট খেলে কি হয়?
রক্ত বাড়ে।
রক্ত বাড়ে।
বিটের রঙই রক্তের মতো।
তাই? ওটা চাপাইয়ে খেতে নাই বাবু, চাপিয়ে খেতে নাই, নামাও দিয়ে খাও। থালাটাকে সরিয়ে দাও, এগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, দিয়ে এরপর তুমি খাও। হ্যাঁ,
ও লাভ পাপড়টা কই? দুটো বাবা। হুম হুম
আর খেতে হয় না, পাঁপড়গুলো আবার পরে খাবি।
হুম
পাঁপড় খেয়ে মনের আশা মিটেছে তো তোর?
হুম
হ্যাঁ, পাঁপড় খেয়ে মনের আশা মিটেছে তো? দেখলি তো তাহলে ঠামি তোকে পাঁপড় খাইয়ে দিয়েছে।
হুম
কাঁদছিলিস তো আজকে জন্মদিনে, ঠামির পাঁপড় কিনে দিতে হবে, পাঁপড় আনতে হবে। ঠামি কিন্তু তোর জন্য সেই পাঁপড়টাই নিয়ে এসেছে। দেখ, তুই বললি আমি হকি স্টিক পাঁপড় খাবো, হকি স্টিক পাঁপড়ই এনে দিয়েছে তোকে।
হুম।
হকি স্টিক পাঁপড়ই তো এনে দিল।
হকি পাপড় আমার ফেভারিট হয়ে গেছে।
আর তার সাথে আবার লাভ পাঁপড়,
Leg piece.
Leg piece.
মা তুমি খেতে বসেছ? ওই পায়েসটা খেয়ে নাও, পায়েসটা ফেলতে নাই আজকে, একদম পায়েস ফেলতে নাই আজকে, বাবারে।
আমার একটু ঠান্ডা জল নিয়ে এসো তো, আমার জলটা গরম হয়ে গেছে।
এই জলটা নেই, জলটা
এটা ঠান্ডা নয়, গরম।
ওইটাই খা,
অনেক খেয়ে দিচ্ছি।
বেশ ওইটা খেয়ে নাও, খেয়ে নাও। মা পায়েসটা খেতে না পারলে কি করবে?
বাবা।
হ্যাঁ আর খাবি না? উঠে পড় তাহলে।